ছাড়িয়ে দিয়েছে গরুকে, কেউ সামনে আগলি বাড়িতে বাড়ি পারবা, একটা লোক আগে বাড়ি পারবা বাস দিয়ে দাঁড়া দাঁড়া থাক সব।
কালো কি এত বলা যায় না,
কোনো লোক রাখবে না, আগে কর্নার থেকে লোক দিতেছ কেন? এই সামনে থেকে কোনো লোক রাখবে না, সামনে থেকে। আরে লাঠি চার্জ করো। এই বাড়া বাড়া পিছন থেকে যা। এই করে কারে বাম পাশে রেখে কারে।
মঞ্চের সামনে কোনো দর্শক ভিড় বাড়াবে না। দ্রুত রাস্তা ক্লিয়ার করো, দ্রুত রাস্তা ক্লিয়ার করো। আর এখানে মঞ্চের সামনে জাজমেন্ট ব্যতীত আর একটা লোক আসতে পারবে না। জাজমেন্ট বাদে কোনো কথা মানবো না।
এইটা থার্ড হইতো তো,
পথ ক্লিয়ার রাখেন, এখনো গাড়ি উঠতে বাকি রয়েছে। দর্শক শ্রোতা, রোড ক্লিয়ার রাখেন।
কি করবেন জানি, এটা খেলায় তো উঠাইতেছে না গরু।
জাজমেন্ট ব্যতীত কোনো কথা চলবে না, জাজমেন্ট ব্যতীত কোনো কথা চলবে না। রোড ক্লিয়ার থাকবে, গরু এবং গাড়ি উঠতেছে, মহিলা দর্শক রয়েছে রোডের উপরে।
আমাদের ফলাফল দাও, ফলাফল প্রথম, দ্বিতীয়, তৃতীয় লিখে ফেলাও। হ্যাঁ, এই সেই আকর্ষণীয় ফাইনাল খেলা এখনই আরম্ভ হবে, যে খেলায় ছয় ছয়টি আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি ফিনিক্স বাইসাইকেল, তৃতীয় পুরস্কার একটি চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশন, আরো তিন তিনটি আকর্ষণীয় মোবাইল হ্যান্ডসেট।
সমস্ত ভলেন্টিয়ার ভলেন্টিয়ার ভাইদের সাইকেল গ্যারেজের মাথায় দেওয়ার।